বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। এপিএল এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এপিএল কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আজকের আমাদের এপিএল কোম্পানির বাচ্চার বাজার মূল্য। আজকের আমাদের এপিএল কোম্পানির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালি 26 টাকা, সোনালি সুপার ক্লাসিক 30 টাকা, সোনালি হাইব্রিড 35 টাকা, সুপার 38 টাকা এবং সাথে আরও আছে সুপার প্লাস 40 টাকা। এই হচ্ছে আজকে আমাদের এপিএল কোম্পানির বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন অপুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ বোনাস। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আমাদের এপিএল কোম্পানির নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.